আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেজ ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাচ্ছি ব্যালকনির পিলার যাদের ঢালাই হয়ে গেছে তাদের জন্য ক্যাপ এবং বটন, মাথা প্লাস গোড়া। আপনারা দেখতে পারতেছেন এইখানে কত সুন্দর করে নকশা করা মাথা প্লাস গোড়া ব্যালকনির জন্য। ব্যালকনি সাধারণত সাড়ে চার ফিট এবং মোটায় ছয় ইঞ্চি হয়। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয় এই ব্যালকনির পিলার, মাথা আর গোড়া। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা, পরিবহন চার্জ ফ্রি। বাংলাদেশের মধ্যে তিনটি শাখা রয়েছে, একটি সাভার, একটি আসলে, একটি বগুড়াতে। আমরা একমাত্র কোম্পানি, আমরা বিশ্বস্ততার সাথে এই কাজগুলো করে থাকি। আমরা আপনাদেরকে মাল দেওয়ার পরে পেমেন্ট নিয়ে থাকি, আর আপনারা আমাদের কাছ থেকে মাল পাওয়ার পরে দেখার পরে পেমেন্ট করতে পারবেন, সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। সামনে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, চাইলেই যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।